gixxer 250 এই বাইকটা আমি নিছি হচ্ছে 1.5 মাস হয়েছে, আর যদি এক্স্যাক্টলি বলি তাহলে 1 মাস 10 দিন। এই 1 মাস 10 দিন সময়ের মধ্যে বাইকটা আমার চালানো হয়েছে প্রায় 3000 কিলোমিটার। এত কম সময়ে 3000 কিলোমিটার হয়ে গেছে, তার কারণ হচ্ছে প্রথমে চিটাগং ডিভিশন ট্যুর দিছি, এখন আছি হচ্ছে সিলেট ডিভিশনে। আজকের ভিডিওতে আপনাদেরকে সেই রাইডিং এক্সপিরিয়েন্স বা ওনারশিপ এক্সপিরিয়েন্সটাই শেয়ার করব। ওই যে দেখেন ছোটন ভাই পাহাড়ের উপরে, সে ভদ্রলোক একটা সিক্রেট জায়গায় নিয়ে আসছে শ্রীমঙ্গলের। জায়গাটা এরকম সুন্দর। সিক্রেট জায়গাটার নাম কি বলবো? শিওর? আচ্ছা ঠিক আছে, জায়গাটা সিক্রেটই থাকুক, তবে gixxer 250 নিয়ে কোনো সিক্রেট রাখা হবে না, সব কিছু বলা হবে আপনাদের সাথে। আসেন প্রথমে ইঞ্জিন নিয়ে কথাবার্তা বলি। খাতা কলমে এটা 22.2 নিউটন মিটার টর্ক এবং 26.1 bhp পাওয়ার উৎপাদন করতে পারে।
এই পাওয়ার ফিগারটার মজা আপনি তখনই পাবেন যখন আপনি বাইকটা রোডে রাইড করবেন। It feels very torquey and heavy at the same time. Torquey feel হয় কারণ 150 থেকে ডিফারেন্সিয়েট করার মতো বেশি পরিমাণ পাওয়ার এটার মধ্যে আছে, আর থ্রটল রেসপন্স তো এক কথায় অস্থির। তার পরবর্তীতে হ্যাভি ফিল হয় তার কারণ এটার মধ্যে স্লিপার ক্লাচ নেই। এই পরিমাণ পাওয়ার এটা আপনাকে দিচ্ছে, আপনি যখন ইঞ্জিন ব্রেক করতেছেন সেটা অনেক ভালো রকমের ফিল হয়, তাই একটু হ্যাভি হ্যাভি লাগে বাইকটা। আর মনে হইতে পারে এই বাইকটার পাওয়ার আউটপুট অনুযায়ী বাইকটার টপ স্পিডও মনে হয় অনেক বেশি, কিন্তু না ব্রোজ, এটা টপ স্পিড সম্ভবত 141 টু 145 কিলোমিটার্সের মধ্যেই হবে। যদিও আমার টপ স্পিড উঠানো হয় নাই, but I can easily understand, কারণ খুব দ্রুতই 130-35 উঠে যায়, আর একটু ধরে রাখলে 145 পর্যন্ত যাবে। সো আপনি যদি টপ স্পিড লাভার হন, I guess this bike will make you feel হতাশ।
হতাশ হওয়ার দরকার নাই, কারণ এখন একটা অ্যাপ নিয়ে আপনাদের সাথে কথাবার্তা বলবো। সেই অ্যাপের সুযোগ সুবিধা শুনলে আপনাদের মন ভালো হয়ে যাবে। অ্যাপটার নাম হচ্ছে Taptap Send. আপনারা যারা USA, UK, Canada অথবা ইউরোপিয়ান কান্ট্রি অথবা হচ্ছে অস্ট্রেলিয়াতেও, যেটা এখন রিসেন্টলি Taptap Send অস্ট্রেলিয়াতেও চালু হয়েছে, যদি এই কান্ট্রিগুলোতে থাকেন তাহলে bangladesh এ দ্রুত এবং নিরাপদে টাকা পাঠাইতে চাইলে এই Taptap Send অ্যাপটা ইউজ করতে পারেন। এই অ্যাপটা দিয়ে টাকা ট্রান্সফার করার সময় আপনাকে এক্সট্রা কোনো চার্জ বা কমিশন দিতে হবে না। এর পাশাপাশি আপনি এই অ্যাপটা থেকে সেরা এক্সচেঞ্জ রেটটা পাবেন, সাথে সরকারি ইনসেন্টিভ 2.5% তো থাকবেই। এবং ট্যাপট্যাপ সেন্ডের মাধ্যমে টাকা পাঠানোর পদ্ধতিটাও খুব সহজ। ব্যাংকে তো আপনারা টাকা পাঠাতেই পারবেন, সাথে বিকাশ, নগদ, রকেট, চাইলে ক্যাশ পিক আপের মাধ্যমেও টাকা পাঠাতে পারবেন। এবং আপনারা যারা প্রথমবারের মতো Taptap Send ইউজ করতে যাচ্ছেন, আপনারা চাইলে এই প্রোমো কোডটা ইউজ করতে পারেন। এই প্রোমো কোডটা ইউজ করলে আপনারা বোনাস পেয়ে যাবেন $10, পাউন্ড অথবা কানাডিয়ান ডলার, অথবা যদি আপনি আরব আমিরাতে থাকেন তাহলে পাবেন 25 দিরাম। দেখছেন, যারা বাইকের টপ স্পিডের কথা শুনে হতাশ হয়েছেন, তাদের মন কিন্তু ভালো হয়ে গেছে। অনেক অনেক সুযোগ সুবিধা Taptap Send দিচ্ছে। আসেন আবার আমরা বাইকের কথাবার্তায় যাই।
আরেকটা জিনিসের কথা আসে, সেটা হচ্ছে এই যে পাওয়ার আউটপুটটা দিছে, এই যে আপনি চালাতে পারতেছেন হাই স্পিডে, হাই টর্কে, এটা কেমন হিট জেনারেট করে। আমি হিটিং নিয়ে এখনো পর্যন্ত কোনো ইস্যু পাই নাই, বা হিটটা খুব একটা বেশি পায়ে ফিলও হয় না। তার কারণ হচ্ছে এটার ফুটপ্যাক পজিশনটা ইঞ্জিন থেকে একটু দূরেই, যার কারণে ওই হিটিংটা আসলে পায়ের মধ্যে লাগে না। আর এছাড়া এটার যে কুলিং সিস্টেম সেটা হচ্ছে অয়েল কুলড, যেটা সুজুকির নিজস্ব ইনভেনশন বলতেছে আর কি, নিজস্ব টেকনোলজি, যেটার নাম সুজুকি দিছে হচ্ছে SOCS, which is just a better version of oil cooling system. ওইটা নিয়ে আমার কোনো ইস্যু নাই, সব ঠিকঠাক। কিন্তু যে জিনিসটা আমার কাছে একবারেই ভাল লাগে নাই সেটা হচ্ছে এটার সাউন্ড। না, সাউন্ড ঠিক আছে, কতক্ষণ চালানোর পরে সাউন্ড। প্রথমত বাইকটার সাউন্ড খুবই ভালো, মানে একটা অ্যাগ্রেসিভ ফিল দিবে, স্মুথনেসেরও ফিল দিবে। কিন্তু যখন আপনি বাইকটা কতক্ষণ চালাবেন, হাই রেপ করবেন, তখন এটার সাউন্ডটা খুব ছেড়ে ছেড়ে দেয়, পাতলা হয়ে যায়, তারপর কেমন জানি ঝ্যান ঝ্যান টাইপের করে, যেটা আমার কাছে একদমই ভালো লাগে না।
চলতেছে বাইকের kahini, সেখানে আবার এই সিন দেখানো, এই ভিউ দেখানোর kahini কি? বাইকের কথাবার্তা বলতে বলতে বোরিং হয়ে গেছি, আপনারা দেখতে দেখতে হয়তো বোরিং হয়ে গেছেন। তার কারণে একটু বিউটি, শ্রীমঙ্গলের বিউটি দেখানোটাও দরকার।
নেক্সট যে কথাবার্তাটা বলবো সেটা হচ্ছে এটা রাইডিং কমফোর্ট বা সিটিং পজিশন নিয়ে। এটা সিটিং পজিশনটা যেমন হওয়া দরকার ঠিক তেমনই আছে। একটা নেকেড স্পোর্টস বাইকের সিটিং পজিশন যেরকম হওয়া দরকার ঠিক সেম ফিডব্যাকটা আমি এটার কাছ থেকে পাইছি। তবে একটা অ্যাডভান্টেজ আমি বলবো সেটা হচ্ছে এটার যেই হ্যান্ডেল বারটা সেটা যথেষ্ট পরিমাণ ওয়াইড। রাইডার হিসাবে আমার এই একটা জিনিস যে কোনো বাইকেই প্রেফারেবল, যে হ্যান্ডেল বারটা একটু ওয়াইড হলে আমার কাছে বসতে ভালো লাগে, ধরে একটা রাজা বাদশা ফিল পাওয়া যায় আর কি। আর এছাড়া আমার হাইট অনুযায়ী বাইকটা আমার সাথে, মানে বাইকটার সিটিং পজিশন আমার সাথে খুব ভালোভাবে যায়। যেমন ধরেন dhaka থেকে সিলেট আসছি, একটানা চালায় আসছি, একটা বারের জন্য আমরা কোনো জায়গায় বিরতি নিয়ে নেই। এই পুরাটা রাস্তায় একটা বারের জন্য আমার মাজা ব্যথা, হাত ব্যথা এগুলা ফিল হয় নাই। আর talking about the pillion seat, আমার পিলিয়নই আমার সাথে মোস্ট অফ the time এই বাইকটার মধ্যে ছিল, এবং পিলিয়নের রিভিউ অনুযায়ী ওকে ওকে পারফেক্ট। এবং অ্যাকর্ডিং টু my pillion, আমার এখন পর্যন্ত যতগুলো বাইক ছিল সবগুলোর মধ্যে এটার পিলিয়ন সিটটাই বেস্ট। কারণ হচ্ছে ওই যে এনাফ জায়গা আছে, একটু মুভ করা যায়। আর আরেকটা জিনিস যেটা আমার পার্সোনালি ফিল হচ্ছে সেটা হচ্ছে পিছনে যেহেতু টপ বক্স আছে, টপ বক্সের মধ্যে আবার একটা কুশনিং আছে, তো পিলিয়ন সিটে বসে টপ বক্সে হেলান দিয়ে তার একটু বেশি কমফোর্টেবল ফিল হয়।
মানে এই ক্ষেত্রে আসলে কমপ্লেন করার কোনো সুযোগ নেই।
কিন্তু এখন যে জিনিসটা নিয়ে আমি কমপ্লেন করব সেটা হচ্ছে এটার লুকস আর ডিজাইন। হ্যাঁ, লুকস আর ডিজাইন এটার অনেক স্মার্ট, অনেক এই জেনারেশনের, ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু ভাই 150 সিসি আর 250 সিসির মধ্যে পার্থক্যটা কোথায় দেখে আসলে বোঝার কোনো উপায় নাই যে 150 সিসি টোটালি আলাদা একটা বাইক।
সুজুকি যখন ডিজাইন করছে, আমার মনে হয় হ্যাঁ এটাই যে ডিজাইনে কস্ট সেভিং মেথড অ্যাপ্লাই করছে, যে ডিজাইনাররা বলছে ভাই আমার একটা ডিজাইন দেন, আর একটা ডিজাইনে আমি দুইটা বাইক বানাবো, হয়ে গেছে শেষ, দুইটা বাইকের জন্য আলাদা আলাদা খরচ করার আর লাগলো না, এই টাইপের আর কি। তো এটা একটু ডিসঅ্যাপয়েন্টিং, কোনো জায়গায় যদি যাই মানুষ পাত্তাই দেয় না, ভ্যালুই দেয় না, 250 সিসি নিয়ে আসছি, কোনো ভাবই নাই।
যদিও মানুষের পাত্তা খুব একটা আমার কাছে ম্যাটার করে না, যদি ম্যাটারই করতো তাহলে কি এই বাইক নিতাম? ওইটাই যেটা আমার কাছে ম্যাটার করে সেটা হচ্ছে মাইলেজ। এই বাইকটা থেকে যেই মাইলেজটা আমি পাচ্ছি সেটা বলতে পারেন অ্যাজ এক্সপেক্টেড। প্রথমে একটু ভয়ে ছিলাম, 250 সিসি কম মাইলেজ দিলে ট্যুর দিয়ে তো ভালো এক্সপিরিয়েন্স হবে না, শুধু টাকা পয়সা খসাবে। আমি আগে যেই জিক্সার 150 কার্বোরেটরটা চালাইতাম ওইটার মধ্যে মাইলেজ পেতাম 35 কিলোমিটার পার লিটার, আর এটা 250 সিসি এফআই, এটার মধ্যে মাইলেজ পাচ্ছি হচ্ছে 33 কিলোমিটার পার লিটার, যেটা আমার এক্সপেকটেশন এবং রাইডিং স্টাইল অনুযায়ী ঠিক আছে।
কিন্তু ব্রেকিং সিস্টেম নিয়ে কিছু কথাবার্তা আছে। এই বাইকটার মধ্যে ডুয়েল চ্যানেল এবিএস দেওয়া আছে। ব্রেকিং যদি ওভারঅল রিভিউ দেই আমি খারাপ বলবো না, অবশ্যই ভালো বলবো, কিন্তু বাইকটা একটু কম, যেটা আমি জিক্সার 150-তে পাইছি সেম ঝামেলাটা এটার মধ্যেও। ব্রেকিং বাইকটা খুব কম ফিল হয়, সামনের ব্রেকে মোটামুটি আছে, কিন্তু পিছনের ব্রেকে সেটা একদমই ফিল করা যায় না। পিছনের ব্রেক চাপ দিলে ফিলই হবে না, ব্রেক কি ধরছে কি ধরে নাই। এটার ব্রেকিং বাইকটা আর একটু ইমপ্রুভ করতে পারতো সুজুকি।
সুজুকি ইমপ্রুভ করুক না করুক, চলেন আমরা Gixxer 250 ব্রেক ইমপ্রুভ করে ফেলি। যার কারণে আসছি ই মোটো বাজারে, মানে বাবুভাইয়ের কাছে। বাবুভাইয়ের কাছে huge after market performance based product আছে। এখন আমরা ব্রেকিংটা ইমপ্রুভ করব। ব্রেক ইমপ্রুভ করার সলিউশন একেবারেই সিম্পল, যেটা আগে জিক্সার 150-তে করছিলাম সেটা হচ্ছে হোস পাইপ, তার পরবর্তীতে হচ্ছে ব্রেক প্যাড আফটার মার্কেট, আর হচ্ছে এখন বাবুভাইয়ের কাছে নতুন করে ব্রেক ফ্লুইড চলে আসছে, এটাও ইনস্টল করব। তার পরবর্তীতে ব্রেকিং নিয়ে আর কোনো কমপ্লেন থাকবে না। এরকম জিক্সারের শুধুমাত্র ব্রেকিং না, আরও আফটার মার্কেট যা কিছু লাগবে চলে আসতে পারেন হচ্ছে ইমোটো বাজারে। হিউজ হিউজ জিনিসপত্র আছে। যেমন ধরেন যদি ব্রেকিংয়ের কথাই ধরি, এটা হচ্ছে ফাইটো, তারপর আছে আরসিবির, তারপর আছে কি টিডিআর, আরও অনেক জিনিসপত্র আছে। আসেন বাবুভাইয়ের সাথে যোগাযোগ করেন, সব কিছু ইমপ্রুভ করে দেবে নাকি
ইনশাআল্লাহ। এবার আসি কথাবার্তা বলি হচ্ছে এই বাইকটার ব্যালেন্স এবং কন্ট্রোলিং নিয়ে। এই বাইকটার সামনের চাকা হচ্ছে 110 সেকশনের, পিছনের চাকা হচ্ছে 150 সেকশনের, আর এর পরবর্তীতে এটার যে ওয়েট সেটা হচ্ছে 156 কেজি। তারপরে এটার মধ্যে আছে ওয়াইডার সাসপেনশন। সব কিছু মিলিয়ে বাইকটা মনে হয় যে রাস্তার সাথে এভাবে বসে থাকে। এটা একটা সেকেন্ডের জন্য আপনি ফিল করবেন না যে বাইকটার মধ্যে আপনি ইমব্যালেন্স ফিল করতেছেন অথবা কন্ট্রোল হারিয়ে ফেলতেছেন। It feels very stable and you will feel definitely confident even on high speed run and on the corners. Yes, দারুণ একটা কর্নারিং হচ্ছে bros. <laughs> And this is the overall experience of riding Suzuki Gixxer 250 for 3000 kilometers. এটা জাস্ট আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করে রাখলাম আপনাদের সাথে। This is not a video to influence you, আপনারা ভাই বাইকটা কিনেন না ভাই, ওই ডিসিশন আপনার উপরে। আমি জাস্ট আমার এক্সপিরিয়েন্স শেয়ার করছি এবং আপনারা যারা কিনতে যাচ্ছেন হয়তো তাদেরকে আমার এক্সপিরিয়েন্সটা হেল্প করবে, এইটুকুই।
দেখেন, আমার অবস্থান আর আপনার অবস্থান টোটালি আলাদা। আমি ডিসিশন নিছি আমার অবস্থানের কারণে, আপনাকে ডিসিশন নিতে হবে আপনার অবস্থানের কারণে। ঠিক আছে, যার যার অবস্থান থেকে পালান। Sunny out, tata, good bye, আল্লাহ হাফেজ।
দারুণ একটা কর্নারিং হচ্ছে ব্রোস, যদি আমার পিলিয়ন আমাকে অ্যালাউ করে না, আমি একটু সুন্দর কর্নারিং এর ফিল নিবো, পারি না তার জন্য।